আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দুই দিন তো রাঁধি নাই, চাল ভালো না দেখে এই তো বেগুন ভাজি, এখন মাছ ভাজা লইতাছি। আর এখানে বেগুন কাটটা এই যে বেগুন বাগার দিয়ে বোয়াইও দিছি। আর এখানে ভেন্ডি সিদ্ধ করতেছি, যে একটু ভেন্ডির ভর্তা বানামু, বেগুন ভাজা ভেন্ডির ভর্তা আর এই তরকারি। আর বিশ্বাস হইতে না, এই তো চাইলের বস্তা, আমি চাইলের বস্তা ডালি নাই, এই তো চাইলের বস্তা। এই চাইল তো আমি খাইতে পারি না, এই চাইলে ভাত রান দিয়ে আর হুদা ফালাই দিই, আমি খাইতে পারি না। এখন একজন দিয়ে এই চাইল দিয়ে আনাইছি, দেখি আজকে ভাত রাইন্দা খাইতে পারিনি। তাই এখন মাছ ভাজাটা হইয়া গেলে তরকারি দেয় না নিলাম, সেটার মধ্যে এইটা বয় দিব, ভাতটা বয় দিব। দুই দিন ধরে ভাত খাই না, মনে হইতেছে আমি কত বছর ধরে ভাত খাই না, মানে এমন একটা অনুভূতি হইতেছে আমার কাছে যে আমি যেন কত বছর ধরে ভাত খাই না। সত্যি আমার কাছে এমন লাগতেছে, আমি দুই দিন ধরে ভাত খাই না, কেমন যেন লাগতেছে আমার কাছে। আর হ্যাঁ, তো মনে হয় এই সপ্তাহ থাইকে আইব, এই সপ্তাহ থাইকে আইলে আলহামদুলিল্লাহ শান্তি পাইলাম। আবার আইয়া পড়লে যে কি যে একটা অশান্তি হইব ওয়াইফাই লইয়া, তখন মনটা সব সময় খারাপ থাকবো, ফেসবুকের অবস্থা একবারে নষ্ট হয়ে যাব। এখন জলটা দিয়ে দিব, এই তো দিয়ে দিলাম জলটা, বাস আর পানি দিতাম না। এই শেষ জোবালা দিয়ে ফালাই দিয়েই ফেলবো, আইয়া মরিচটা বাজবো। এবার নিয়ে বেগুনটি একটু নরম নরম হয়ে আইব না, তো বেগুনটি নরম নরম হয়ে আইব। ভাতের পানি দেওয়া বয়াই দিছি, ভেন্ডিটার পানি দিয়েও শুকাক একবারে, পরে ভর্তাটা গলা দিলাম একবারে। আইয়া জোবালা ফালাই দিয়ে আইয়া মুষ্টি বাজা দিব, মুষ্টি বাজা দিয়া এরপরে করলাম। রানলে রান্দা কত অন্য 15 মিনিট বাহি আইয়া রান্দা বয়াই দিছে তিন চুলার ভিতরে। বাস গোসলটা কইরা আল্লাহ যদি খাওয়ায় তো কয়টা ভাত খাইলাম, চারটা ভাত খাইলাম। বাবা রে বাবা, এত খারাপ লাগছে যা বলার বাইরে। জালটা একটু ডিপ করে দিলাম না যাতে পোড়া না লাগে।